হ্যালো দর্শক, আর্জেন্টিনা মরক্কোর ম্যাচের ঘটনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড়। এবার আর্জেন্টিনা সেই ঘটনায় নিয়মের বরখেলাপ হয়েছে বলে দাবি করে ম্যাচের পর ফিফা ডিসিপ্লিনারি কমিটির কাছে অভিযোগ জানিয়েছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন FFA। দর্শক, মরক্কোর কাছে নাটকীয়ভাবে 2-1 গোলে হেরে যায় আর্জেন্টিনা। আর্জেন্টিনার গোল যে অফসাইডে বাতিল করেছিল রেফারি, সেটা কি আসলেই কি অফসাইড ছিল নাকি অন্য কিছু? এমন ঘটনায় ফিফার তদন্ত কমিটি কি বলছে? দর্শক, আর্জেন্টিনার মরক্কোর ম্যাচে এমন ঘটনা ফিফা জানিয়েছে, তদন্ত শুরু করে দিয়েছে। আর্জেন্টিনার ম্যাচ হারানোর কোনো রেকর্ড নেই গত 5 বছরে। এবারই প্রথম অলিম্পিকে রেফারি মরক্কোর বিপক্ষে ভুল সিদ্ধান্তে ম্যাচ হারিয়েই দিল আর্জেন্টিনাকে। দর্শক, গতকাল ম্যাচে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটেছে। আর্জেন্টিনা গোলের পরই দর্শকরা মাঠে বোতল, প্লাস্টিকের কাপ ইত্যাদি অনেক কিছু ছুঁড়ে মেরেছে। দর্শক, কেন এমন ঘটনা ঘটালো সমর্থকরা? কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে ফিফা। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।